টেলেন্ডারদের ব্যাটিং দেখে স্বীকৃত ব্যাটাররা কি লজ্জা পেলেন, এই প্রশ্নের উত্তরটা হয়তো অজানাই থাকবে। তবে যে অবস্থান থেকে ম্যাচটার সম্ভাবনার স্বপ্ন দেখছিল, তার জন্য শেষ দিকের ব্যাটাররা সাধুবাদ পেতেই পারে। যদিও ফলাফল নির্ধারণে তা কাজে আসেনি, দিন শেষে আক্ষেপ হয়ে থাকল ১৬ রানের পরাজয়টা। চট্টগ্রামে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। নাসুমের আটসাটো বোলিংয়ে পাওয়ার প্লেতেই ক্যারিবীয়রা তোলে ৩৫ রান। তবে উইকেট সংখ্যা অক্ষুণ্ণ রাখে তারা। শেষটাতে ওপেনিং থেকে আসে ৫৯ রান। ৮২ রানের মাথায় টানা দুই বলে দুই উইকেট শিকার করেন তাসকিন আহমেদ, যা ক্যারিবীয়দের বড় পুঁজি করতে বাধা হয়ে দাঁড়ায়। তবে সেই হোপ এবং রভম্যান পাওয়েল থিতু হয়ে গেলেন ক্রিজে। সুযোগ পেলেই বল পাঠাতেন বাউন্ডারির বাইরে। ওই জুটির কাছেই শেষ দিকে অসহায় হয়ে গেল মুস্তাফিজ সাকিবরা। যে রান ১৫০ ছুঁতেই হিমশিম খাচ্ছিল তারা, সেটা শেষ পর্যন্ত দাঁড়ালো ১৬৫-তে। স্রেফ কয়েক বলের ব্যবধানেই বদলে গেল ম্যাচের চিত্র। বাংলাদেশের লক্ষ্যটা ছিল ১৬৬ রান। তানজিদ হাসান তামিমের শুরুটা দুর্দান্ত ছিল, তবে রোমারিও শেফার্ডের উড়ন্ত ক্যাচে ৫ বল খেলেই থেমে গেল ১৫ রানে। এরপর থেকেই চিরায়ত ব্যাটিং ধস নেমে এলো টাইগার শিবিরে। লিটন দাস, শামীম পাটোয়ারি, সাইফ হাসান ব্যর্থ হলেন, ভেঙে পড়ল পুরো ব্যাটিং অর্ডারটি। উইন্ডিজ বোলাররা উৎসব নৃত্যে মেতে উঠলেন। নামজাদা ব্যাটাররা যখন ব্যর্থ হলেন, তাদের লজ্জা দিলেন তানজিম সাকিব এবং নাসুম আহমেদরা। ৭৭ রানে ৬ উইকেট হারানো অবস্থায় প্রতি আক্রমণে গেলেন সাকিব, করলেন ৩৩ রান। হৃদয় ফিরে যাওয়ার পর নাসুমের ব্যাট থেকে এলো আরও ২০ রান। শেষ দিকে সামান্য হলেও সম্ভাবনা দেখালেন টেলেন্ডাররা, তবে তাতে আর কাজের কাজ হয়নি। ১৪৯ রানেই থেমে গেল টাইগারদের ইনিংস।